বাবার বাড়িতে এসে গাছ থেকে পেরে কিভাবে নারিকেল এবং ডাব খেয়েছি সেটাই নিয়ে থাকছে আমার আজকের ব্লগটি, এবং কোথায় কোথায় গিয়েছি, আজকের দিনে কি কি খেয়েছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। গতকালের ভিডিওতে বলেছিলাম আমি আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসেছি, শ্বশুর বাড়ি থেকে আজকে আবার বাবার বাড়িতে চলে যাব। এজন্য আমি আমার রুমের জানালা দিয়ে জানালার ভিউটা দেখাচ্ছি, আমার রুমটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমার রুম থেকে জানালার পাশ দিয়ে কত সুন্দর, আমার জানালা থেকে কত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই যে আমার জানালার পাশ দিয়ে একটা পিছনে পুকুর পাড়, সেটা থেকে অনেক বাতাস আসে। আর আমি রেডি হয়ে চলে আসতেছি আমার বাবার বাড়িতে আবারও, কারণ একটা কাজে গিয়েছিলাম, গতকালকে ভিডিওতে শেয়ার করেছিলাম। এই তো বাসায় এসে এখন দেখি মেয়ে গাছ থেকে নারিকেল পাড়তেছে, নারিকেল মানে ডাব খাবে, ডাব হয়ে গেছে নারিকেল, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তিনটা ডাব পেরে নিল, পেরে এখন সুন্দর করে আমার চাচাতো ভাই দিয়ে সেটাকে কেটে নিচ্ছি। অনেক সুন্দর সাইজ করে ও নারিকেল কাটতে পারে, তার জন্য ওকে দিয়ে এটা কাটা হচ্ছে। খুবই বাজার থেকে তো খাই নারিকেল খাই, আর নিজেদের গাছের নারিকেল, নিজেদের গাছের ডাব খাওয়ার মজাই আলাদা। এই যে আমার মেয়ে সাইজ করে একটা ভিডিও করে নিল, বলতেছে দেখো কত সুন্দর লাগতেছে, আর খেতে তো পানিটা অনেক মিষ্টি হয়েছে। আর এই যে পানিটা অনেক মিষ্টি, পানিটা খেয়ে আমরা সবাই মিলে খেয়ে ফেলবো। আর যেমন সুন্দর লাগতেছে খেতেও তেমনটাই মিষ্টি ছিল, অনেক ভালো লেগেছে। তারপর গাছ থেকে আবারও পেরে নিলাম, ডাব হয়ে গেল নারিকেল। এখন কেমনটা লাগে, একটা ছিল ডাব আর বাকি দুইটা নারিকেল হয়ে গেছে। আবারও গাছ থেকে আবার আম পেরে নিল, আম পেরে আমের ভর্তা করে এখন খাবো। সেটাই এই যে মরিচ পোড়া হচ্ছে, মরিচ দিয়ে আমের ভর্তা খাবো, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করিনি, শেয়ার করার সময়টা একটু শর্ট ছিল, তার জন্য আমের ভর্তা খেয়ে আমরা আবার চলে যাব একটু ঘুরতে। মেয়ে রেডি হয়ে আমাদের রাস্তার পাশে অনেকগুলো হাঁস ছিল, ওটার সাথে একটু ভিডিও করে নিল। আমার ছোট ভাইয়ের বউ রেডি হচ্ছে, রেডি হয়ে আমরা এখন চলে যাব। আমাদের গ্রামে একটা দোকান আছে, সেই ফুচকার দোকানে আমরা। গ্রামে এসে মেয়ে তো ভীষণ খুশি। আবার হলো নানু বাড়ি, নানু বাড়ির আম কাঁঠাল খাওয়া যে কত মজা, সেটা যাদের নানু আছে নানা আছে তারাই একমাত্র বোঝে নানু বাড়ির মজা এবং নানুর বাড়ি বেড়ানোটা কত যে আনন্দ। যাব এই যে মেয়ে একটু দৌড়াদৌড়ি করতেছে, আর আমার ছোট ভাই বউ আর ও সারাক্ষণই ঝগড়া লেগে থাকে, ঝগড়া লেগে থাকে। রাস্তায় গিয়েও ওরা দুইজন সেলফি নিয়ে ব্যস্ত, রাস্তার পাশে হাঁটতেছে হাঁটতেছে, মামিকে বলতেছে মামি এদিকে তাকান, একটা সেলফি তুলে নেই। দুইজন দুষ্টুমি করে। আবারও রিক্সায় চড়ে গেলাম, রিক্সায় চড়ে এখন রাস্তায় ঘুরতে ঘুরতে ওরা রিক্সায় চড়ে চড়ে অনেক খুবই মজা করতেছে। আর অনেক ওয়েদারটা অনেক ভালো ছিল। এখানে চলে আসলাম, চলে এসে অর্ডার করেছি যে আমাদের ফুচকা লাগবে, চটপটি লাগবে, হালিম লাগবে। হালিমটা মজা ছিল না, ফুচকাটা খুব ভালো ছিল, এজন্য আমরা খেয়ে আবারও বাসায় চলে আসলাম। বাসায় এসে আমার ছোট ভাইয়ের বউ বলতেছে চা খাবেন, চা করে দিল। আর আমাদের গ্রামের পরিবেশের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, যদি ভালো লাগে আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।